Hello game lovers, I am OmarG and welcome to my another gameplay video. তো আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি নতুন একটা horror game, আর গেমের নাম হচ্ছে garten of banban four. আজকে আমরা garten of banban four এর মধ্যে ওইখান থেকে গেম শুরু করব যেখানে আমাদের garten of banban three শেষ হয়েছিল। আর তোমরা তো জানোই ভাই, garten of banban three এর মধ্যে আমরা কিন্তু একটা রেস করেছিলাম, আর পিছনে ভাই ব্যানব্যান আমাদের তাড়া করছিল, অপিলা বার্ডের পিঠের মধ্যে বসে রেস করছিলাম। অনেক মজার একটা ভাই টান টান উত্তেজনাপূর্ণ একটা গেম ছিল। আর শেষের দিকে কিন্তু ভাই ওই যে বড় একটা অক্টোপাসের মতো একটা ইয়া ছিল না, ওই যে জেলিফিশের মতো, ওইটা কিন্তু আইসা কিন্তু ওই যে জাম্বু জস যে সবুজ কালার যে একটা মনস্টার ছিল ওইটারে কিন্তু মাইরা দিছিল। আর এই মারামারি দেখতে গিয়ে কিন্তু ভাই অপিলা বার্ড উপর থেকে পড়ে মরে গেছিল। এইগুলো কিন্তু আমরা garten of banban থ্রির শেষের দিকে দেখেছিলাম। তো আজকে আমরা ওই জায়গা থেকে শুরু করব যেখান থেকে অপিলা বার্ড মারা গেছিল এবং অপিলা বার্ডের বাচ্চা আমরা পেয়েছিলাম, এবং বাচ্চা নিয়ে এখন আমরা কি করব, কোন জায়গার মধ্যে যাব, এইগুলো আমরা ভাই garten of banban four এর মধ্যে দেখবো। তো চলো ভাই শুরু করা যাক আমাদের আজকের game play Garten of Banban four. Okay ভাই, গেম শুরু হয়ে গেছে, ডিস্টিং ডিস্টিং। আর যা বলতেছিলাম ভাই, এর আগের পার্টের মধ্যে যেখানে garten of banban three শেষ হয়েছিল সেখানে কিন্তু আমরা দেখছিলাম দুইটা বড় বড় মনস্টার কিন্তু ভাই মারামারি করছিল। দুইটা না, অ্যাকচুয়ালি তিনটা মনস্টার কিন্তু মারামারি করছিল। একটা হচ্ছে ব্যানব্যান, একটা হচ্ছে তোমার ওই যে বড় জাম্বু জস যেন ছিল ভাই সবুজ কালার মনস্টার ওইটা, আরেকটা হচ্ছে তোমার ওই যে কমলা কালারের যে আরেকটা তোমার মনস্টার ছিল জেলিফিশের মতো, ওই তিনটা কিন্তু ভাই মারামারি করছিল। আর এই মারামারি দেখতে গিয়ে কিন্তু উপর থেকে ভাই অপিলা বার্ড পড়ে মারা গেছে, এবং অপিলা বার্ড পড়ছে পরে অপিলা বার্ডের বউ কিন্তু ভাই পড়ে গেছে। আর ভাই এই বাচ্চাটা ভাই দেখো, অপিলা বার্ডের বাচ্চারা কিন্তু ভাই আমাদের কাছে দিয়ে দিছে। তো আজকে আমাদের যেটা করতে হবে, এই বাচ্চাটা ভাই দেখে শুনে রাখতে হবে, বুঝছো? এই অপিলা বার্ডের আমানত বুঝছো আমাদের কাছে দিয়ে গেছে, এই তুই কোনো টেনশন করবি না বুঝছস, আমি তোর লগে আছি, OmarG তোর লগে আছে বুঝছস, কোনো টেনশন করবি না, চল আমি আমার জীবন দিয়ে তোরে বাঁচামু। চলো ভাই অপিলা বার্ডের বাচ্চারা আমরা কুলে নিয়ে নিছি। এখন আমার কি করতে হবে, সম্ভবত আমার এদিকে যাইতে হবে। আর এদিকে এটা কি আয় ভাই দেখো প্রথমে সারপ্রাইজ দিয়ে দিছি। আরে এরা আমি মাইরা দিছিলাম ভাই, তোমরা garten of banban three যারা দেখছো তারা তো জানোই ভাই, এরা কিন্তু ভাই আমি মাইরা দিছিলাম ভাই। শেষের দিকটা কিন্তু আইছিল একটা ভাই বড় একটা জিপ বাই করে আরেকটা ভাই মানে রকেটের মতো কি যেন ছাড়ে ভাই, এরা তো আমি মাইরা দিছিলাম ভাই, এরা আবার এ আবার জিন্দা হইলো কেমনে ভাই? আমি বুঝতাছি না ভাই, আমি বুঝতাছি না কি হইতাছে, কোনো কিছু বুঝতাছি না ভাই। এরা আমি মাইরা দিছিলাম ভাই, আমার মনে আছে আমার। আরে ভাই আইতাছে ভাই, দৌড়ে দৌড়ে আইতাছে, দৌড়া OmarG দৌড়া ভাই, বাঁচতেইব ভাই। এরা আমি মাইরা দিছিলাম ভাই, বিশ্বাস করো ভাই, এরা আমি মাইরা দিছিলাম, এ আবার জিন্দা হইলো কেমনে? আরে ভাই তোরে না আমি মাইরা দিছিলাম, এই কি আইতাছে? ও আইতাছে ভাই, ভাই আমি আরে মাইরা দিছিলাম, আমার যতটুকু মনে আছে, এবার জিন্দা হইলো কেমনে ভাই? পলা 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 ভাই, আমি অপেলা বারের বাচ্চা, তুই কোনো টেনশন করবি না বুঝছস, তোরে আমি বাঁচাই ছাড়বো বুঝছস, হে তোরে খাইতে পারবো না, আমি তোরে বাঁচামু ভাই। ভাই দৌড়া দৌড়ো দৌড়ো ভাই, দৌড়ে আইতাছে ভাই, মাইরা লেবো মাইরা লেবো ভাই, দৌড়া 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 ভাই, গেলাম আমি গেলাম আমি গেলাম ভাই। এ দিল দিল দিল, রাস্তার দরজা বন্ধ, এই তো এই তো, আরে ছাগলের বাচ্চা তুই কইতে আল্লাহ গো, আটকে গেছে ভাই, আটকে গেছে ভাই, আল্লাহ বাঁচাইছে আল্লাহ বাঁচাইছে। এদিকে দরজা মরজা বন্ধ আছিল। এই বাড়া ওই তোরা না আমি মাইরা দিছিলাম এর আগের পার্টের মধ্যে ভাই, বিশ্বাস করো Garten of Banban থ্রির মধ্যে কিন্তু এরা দুইজন রে ভাই মাইরা দিছিলাম, মানে দুইটা ভাই এক লগে ড্রাগনের মতো আসিল বুঝছো। এরা কিন্তু আমি Garten of Banban থ্রির মধ্যে মাইরা দিছিলাম। এই যে ভাই লম্বাটা দেখতেছো না, এটা তোমার বড় একটা জিব্বা ভাই করে মুখ দিয়ে, আর এটা তোমার রকেট সারে বুঝছো। ভাই রে ভাই তুই আবার বাচ্চা ছিলি ভাই, প্রতিশোধ নিতে আইছিল ভাই আমার লগে, হ্যাঁ আইছে প্রতিশোধ লওয়ার লাগে। অপিলা বাটার বাচ্চাটা ঠুকুর দেয় মাইরালাম, চকমক কুলালাম মুদিরা। আচ্ছা যাকে ভাই এখানে দাঁড়ায় থাকুক, এটা আমার দেখে লাভ নেই। আমার এই দরজা খুলবো কেমনে? এ ভাই দরজা দরজা খুলবো কেমনে? এই হ্যালো দরজা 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 না দরজা, এই বাচ্চা কই? না না বাচ্চা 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 হারান যেত না ভাই, বাচ্চা হারাইলে ইসলাম আমি। না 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 বাচ্চা না, তুমি আমার সাথে থাকো। এখন আমি কি করবো রে ভাই এই বাচ্চার আমি দাঁড়াও, এদিকে কি রে ভাই, হ্যালো দাঁড়াই তুইব, হ্যালো ও আচ্ছা আচ্ছা এখানে দাঁড়াই তুইব বুঝছো। তো এখানে একটা দাঁড়াইলাম, এখানে সুইচটা টিপ দিব। ভাই আমি তো কাহিনী গুনি বুঝলাম না ভাই, এই সুইচের মধ্যে দাঁড়াইলে ওই সুইচ বন্ধ হয়ে যায়, এই সুইচ অন হয়ে যায়, আবার এখানে দাঁড়াইলে ওটা অফ হয়ে যায়, এটা জ্বললে যায়, আবার মানে দুইটা ভাই এক লগে জ্বালাই দিব, তাইলে সম্ভবত আমার দরজা মরজা খুলবো। কিন্তু আমি খুলবো কেমনে রে ভাই? দাঁড়াও, ও বুদ্ধি বুদ্ধি, brain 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 big brain খাড়া দিব। এখানে তো পিলা বাচ্চারা রাখা দিব, এখানে আমি রেখে দেবো। এই তো দরজা খুলে দেবো, ইজি পিজি। বাবু আসো, তোমার আমি অনেক কাজে লাগাবো ঠিক আছে, আর তুই কোনো টেনশন করবি না বুঝছস, তোরে আমি আমি বাঁচামু, তুই কোনো টেনশনই করবি না বুঝছস, এগুলো দেখা একটু ভয় পাবি না বুঝছস, আমি তোরে বাঁচামু, আমি আসি না তোর লগে। চলো এখন ভাই অনেক কি করবো ভাই, আবার কি পাজাল নাকি রে ভাই? এটা খুলবো, ড্রোন দা খুলতে হবে নাকি? দাঁড়াও না, ড্রোন দা খোলার লাগে ভাই এটা তো বাতি জ্বলান জ্বলান লাগবো ভাই, কিন্তু বাতি পুতি তো এনে নাই। কি করবো কি করবো ভাই, এনে দাঁড়াও এটা লাগাই দিই তো ভাই, খুলে কিনা খুলবো, খুলতো না, খুলতো না ভাই, আগে এটার মধ্যে ভাই লাইন আনতে হইব, তো লাইন আনবো কেমনে? ও তো ওই তো ওই তো ভাই এখানে দাঁড়াই তুইব না, লাইন তো আইছে না, ওই যে আবার আরেকটু উপরে দিছে। দাঁড়াও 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 দাঁড়াও, কাহিনী কোনি তো বুঝলাম না ভাই, দাঁড়াও এখানে দিয়া এখানে যদি দাঁড়াই তাহলে তাহলে ওইটা অফ হয়ে যাবো গা, ঝামেলা তোরে ভাই ঝামেলা হয়ে গেল। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, ওপিলা বার্ডের বাচ্চারা আমি এখানে দিলাম, হ্যাঁ তুমি এখানে দাঁড়াও বাবু, হ্যাঁ নইরো না নইরো না, একে আমি ওইটার মধ্যে দাঁড়াবো, তাহলে দরজা খুলে যাবো গা, তখন আমরা যাবো গা, ঠিক আছে, টেনশন করো না ভাই। কত কিউট লাগতেছে তো ভাই, কিউট টিপ্পা। এক মিনিট ঠিক আছে আমি আসতেছি। চলো এখন আমার ওইটার উপরে উঠতে হবে, ওইটার উপরে উঠতে সম্ভবত দরজা খুলে যাবো। এই তুই আমার পিছে পিছে আয় পড়ছে, আরে তুই পিছে পিছে আয় ওসকেল লিগা, তুই দাঁড়া দাঁড়া ঠিক আছে। আরে ওম্মা তুমি ভয় পাইও না বাবু, তুমি না দাঁড়াও দাঁড়াও এই দাঁড়াও। আচ্ছা আরে ভাই চরম লেভেলের ভয় পাইতাছে ভাই, এখানে দাঁড়াইবই না, দেখছো এই যে লগে লগে আয় পড়তেছে। আরে তোরা এনে কি করবো রে ভাই, আনে তো ভাই তুই না না দাঁড়াইলে তো আমি দরজা খুলতে পারবো না, দাঁড়া তোর উপরে যদি রাখি, দাঁড়া দাঁড়া, ও দাঁড়া দাঁড়া বুদ্ধি পাইছি বুদ্ধি পাইছি ভাই বুদ্ধি পাইছি, আরে ভাই এখানে রাখবো, তুই এখানে দাঁড়া ঠিক আছে। এ তো উপর থেকে লাফ দিতে পারতো না কারণ এর বেশি উপরে। এখন আমি এখানে দাঁড়াবো, তাহলে দরজা খুললা যাবো মেবি। ইয়েস খুলে গেছে। এখন আমার সম্ভবত এখানে ড্রোন লাগাই দিব, ড্রোন যাও তো একটা গুতা দাও তো, আরে ইয়েস গুতা গুতা দিতি না, দাঁড়া ভাই দাঁড়া, ড্রোন রে গুতা দেওয়া মুখে এমনি রে ভাই, দাঁড়া দরজার মতো খুলছে না, মার মার গুতা মার গুতা মার, ইয়েস দরজা খুলে গেছে গা। এ আসো ওপিলা বেডের বাচ্চা আমরা যাইগা না রে, ওপিলা বেডের বাচ্চা নিতে পারতেছি, এ আটকে গেছে গো ওপিলা বেডের বাচ্চা, আরে নিতে পারতেছি না, দাঁড়াও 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 আসো আসো, ও মা এ আরে নিতে পারতেছি না ভাই, এখানে আটকে গেছে।
ভাই তুমি আরে আচ্ছা ভাই বুঝতেছি না ভাই, আরে মিনিমু কেমনে ভাই, এরা তো আটকে গেছে গাড়ি এনে, কোনো সমস্যা নাই, এটা না আটকে রইছে, তুমি টেনশন করো না, আমি একটু দেখে আইতাছি বুঝছো, এই দরজার উপরে কি আছে। হ্যাঁ টেনশন করো না, আমি আইতাছি। তোমারে মনে হয় কোনোভাবে নামাইতে হবে এখান থেকে, নামানোর সিস্টেমটা আমি জানি না, তবে জানবো, ঠিক আছে? আমরা এখন এটার ভিতর ঢুকি, অনেক কোনো কিছু তো পাইতেইব না, নাহলে তো এই উপেলা বাড়ির বাচ্চারা আমরা নামাইতে পারবো না। এত অন্ধকার কে রে ভাই, কোন দুনিয়ার মধ্যে পড়ছি ভাই? সামনে তো যদি মনস্টার টনস্টার আয় পড়ে তোরা তো ভাই গ্রিং হয়ে যাবো গা ভাই। স্কুলের মধ্যে ভাই অনেক মনস্টার আছে। এই এই আটকে গেছি নাকি? না আটকেছি না তো। ও আচ্ছা ভাই, এখানে এখানে একটা সুইচ আছে ভাই, ওকে ঠিক আছে, এটা কি নিতে পারবো আমরা? এটা কি সুইচই তো মনে হয় না, এটা কি রিমোটের মতো নাকি আরেকটা? তারা বুঝতাছি না ভাই। এই কিলো বুঝতাছি না ভাই, পিছন দা মনে কি একটা কিছু করছে ভাই, বাড়ি বুড়ি মারছে নাকি? এ ভাই পড়ে গেছি আমি। এই আমারে কেউ টাইম না নিয়ে যাইতেছে ভাই, আমি আমার কন্ট্রোল নাই ভাই, আমি আমি অজ্ঞান হয়ে গেছি। এই আমার ওপিলা বাটের বাচ্চা ভাই, ওপিলা বাটের বাচ্চা তো আটকে গেছে গা। না আমি বাচ্চারে বাঁচামু, ছাইরা দে আমারে ভাই। এই গেছে ভাই, গেছে আমার ওপিলা বাটের বাচ্চা গেছে গা ভাই। আমি মুরগির বাচ্চারা আমি কেমনে বাঁচাবো ভাই? দিছে ভাই আমার কে জানে বাড়ি মারছে পিছন দিয়া ভাই, বাড়ি দা ভাই আমারে ভাই অজ্ঞান কইরা টাইনা টুইনা কই যেন লয়ে গেছে গা। হ্যালো কই আইছি, অনেক কি করমু বুঝতাছি না ভাই, অনেক কি করমু। আচ্ছা ডিসলাইক, ঠিক আছে ডিসলাইক, এখানে তোমার লাইক করা যাইতো না।
Listen up, prisoner.
আর এদিকে কথা কথা কাটারে ওই যে হ্যালো আরেকটা আইছে ভাই Monster, নতুন মনস্টার ভাই।
That whole act of you being unconscious won't work.
এখানে লাইক, এই তাড়াতাড়ি ভিডিওর মধ্যে লাইক করে দাও, দেখছো লাইক করতে করার লেগে কইতাছে এরা, তাতে লাইক করে দাও, লাইক করে দাও, যারা যারা ভিডিওর মধ্যে এখনো লাইক করে নাই তাতে লাইক করে দাও।
You're a prisoner now. You'll do what you're told without any questions. Understood? Now your first task is very simple.
কি করতাম ভাই, তারা বুঝালো হে জানে কি কইতাছে ভাই।
I will ask you, facing forward, the button on your right is a yes, and the button on your left is a no.
ও আচ্ছা ভাই, এখন আমারে এ আমারে কয়েকটা question করবো বলতেছে, তো question করার পরে যদি আনসার ইয়েস হয় তাহলে নাকি আমার লাইক বাটনে ক্লিক করতে হইব, আর যদি নো হয় তাহলে হচ্ছে আমার dislike বাটনে ক্লিক করতে হইব।
Question one. Someone locked up all the criminals in the swamp on the level above.
তো এখন প্রথম কোশ্চেন হচ্ছে, উম প্রথম কোশ্চেন হচ্ছে এরকম যে ছোট ছোট যে মনে আছে garten of banban থ্রির মধ্যে কিন্তু আমরা এরকম ছোট ছোট বাকেট গুলারে কিন্তু ইয়ার মধ্যে রাখছিলাম, জেলখানার মধ্যে কিন্তু রাখছিলাম।
Is that you?
তো এখন বলতেছি এটা কি আমি রাখছিলাম কিনা? ইয়েস এটা আমি রাখছিলাম, অবশ্যই আমি রাখছিলাম। ইয়েস বাটনে ক্লিক করাম, হ yes এটা আমি করছি করছি Yes এটা এটি আমি রাখছিলাম।
You saved a lot of time for someone that needs every minute on their hands. So thank you for that.
তাকে দে thank you কইতাছে, দেখছো এটা মনে হয় ভালো ভূত মনে হয় নাকি, এটা তো দেখতে সুন্দরই লাগতেছে রে।
That someone shall not be mentioned.
হ্যালো দাঁড়াও ভাই, এটা কি রে ভাই?
Moving on. Have you ever...
ওকে ঠিক আছে, অনেক কইতাছে এটা এটা আমি চিনি কিনা ভাই। ও আমি এই জম্বু জোসও চিনি বুঝছো, এই তারা জম্বু জোসে মারামারি করছিল এর আগের পার্টের মধ্যে আমি দেখছিলাম।
Really?
হ্যাঁ রিয়েলি really, হ্যাঁ এটার আমি মারামারি করছি।
I'm surprised you're still in one piece. Third question.
থার্ড কোশ্চেন দাঁড়াও দেখালই দেখালই।
Have you ever come in contact with the threat shown on the board?
হ এটার লাগো আমি তো মারা মানে জম্বু জোসার এটা মারামারি করছিল এর আগের পার্টের মধ্যে। ইয়েস ইয়েস এটারও আমি চিনি, এটারও আমি চিনি।
Hands up. Fourth question.
Fourth question yes কও।
Have you ever come in contact with a threat shown on the board?
না ভাই এটার আমি চিনি না, এটার আমি দেখছি না, জীবনও দেখছি না। দাঁড়াও এটা এটা না, এটা আমি দেখছি না, এটা আমি জীবনও দেখছি না।
I thought so. You must have come from the floors above.
এটা কই থেকে আইছে নতুন ভাই? এই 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 ইয়ার মধ্যে মনে হয় নতুন মনস্টার ভাই এটা, এই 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 গেমের মধ্যে।
Fifth question. Have you ever come in contact with a threat shown on the board?
Yes yes এটার আমি চিনি, এটার আমি চিনি। মাকড়সা মাকড়সা স্পাইডারম্যান স্পাইডারম্যান, হ্যাঁ আমি বিয়া দিছিলাম এর আগের পার্টের মধ্যে।
That one gives me the creeps.
ইয়েস এটার আমি চিনি। হ Yes six question, পরীক্ষা দিতাম আইজি ভাই।
Sixth question. Have you ever come in contact with a threat shown On the board?
এটারে আমি দেখছি না কোনো সময়, কিন্তু এই এটারে আমি দেখছি না, কিন্তু এটার মধ্যে এটারে লাগতাছে। ওই যে দেখো, ওই যে দেখো দাঁত বাই করে রাখছে, যে দাঁত বাই করে রাখছে, দুইটা চোখ উপরে, দুইটা চোখ উপরে। তারপর এখানে কি যেন একটা জল জল করতেছে, এখানে একটা বেজ আছে ভাই। এটারে আমি দেখছি, কইছে দেখছি, দেখছি কিনা। হ এই যে তুমি তো এটা না, ইয়েস মাইরা দেই।
I could tell something about your answers were fishy.
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। মানে কি হইছে ভাই বুঝতাছি না ভাই।
All right, grab your belongings from the back and step out of the room.
ওকে ওকে ঠিক আছে ঠিক আছে, আমার ভাই এখান থেকে বের হইতে বলতেছে। ইয়েস তোমার তোমার ধন্যবাদ, ঠিক আছে। এই যে আমার ভাই ড্রোন, এখানে ড্রোনের রিমোট এখানে রেখে দিছে। চলো রিমোট লয়ে আমি বাইরে মুখ ভাই, তুই মারিস না ভাই প্লিজ ভাই। এটা কি ব্যাঙের মতো ভাই, এটা কি নতুন মনস্টারটা কি রে ভাই? হ্যালো মারবো আমারে, মারলে আমার ড্রোন করে ড্রোন দাগে তো গুতা মারবো, ঠিক আছে? আমার কাছে ড্রোন আছে।
What a waste of time.
hello ঠিক আছে ঠিক আছে দাঁড়াও ভাই। এটা মানে ভালো, বুঝছো, এটা মানে ভালো monster, এটা ভালো Monster ভাই, এই মনস্টারটা ভালো অনেক, দেখছো?
You don't even work here. What on earth are you doing this deep down anyway, partner? You know what? Follow me.
Hello ও ফলো মি, আরে follow করতে কইতাছে।
We can talk more inside.
ইয়াস এ ভাই Garten of ব্যানব্যানের মধ্যে মানে ব্যান ব্যানও কিন্তু প্রথমে এসে ভালো ভালো কথা কইছিল, পরে কিন্তু আমার কিডনি খুলে রেখে দিতে দিছিল ভাই।
Not very safe.
এর পিছনে ভাই কি যেন সার্জারি মার্জারি করছে দেও ভাই।
Careful here.
ও careful, yes yes, ও ঠিক আছে, পড়ে গেলে পড়ে যাবো গা, বুঝ কইতাছে কেয়ারফুলে আসো ভাই।
It's not very sturdy.
কত সুন্দর কেয়ার করতেছে আমার, দেখছো? পিছনে ভাই অপারেশন হইছে, বুঝছো? দেখছো কত বড় দাগ। আমার কইলে যাইতাছস রে ভাই, আরে নিতাছসটা কই, আমি আসি কই, আরে কই নিতাছস ভাই? স্কুলের মতো লাগে তোমরা কও তো ভাই, এটা কোন কোন অ্যাঙ্গেল স্কুলের মতো লাগে কও তো, কোন অ্যাঙ্গেল এটা স্কুলের মতো লাগে? কি করবো?
Welcome to the kingdom.
Yes এটা কিংডম, কি করবো? কি এর কিংডম? আরে ভাই ক্যাসেল ম্যাসেলের মধ্যে ঢুকাই লাইলো নাকি রে ভাই? এটা কি? ওরে ভাই তো কত সুন্দর। আরে ভাই কই আনলি রে আমারে?
It's not up to me to decide what to do, partner.
আরে ভাই কোন কিংডমের মধ্যে ঢুকাইছস ভাই?
We need to talk to the queen.
Queen কেডা?
And when we do, show respect.
queen কেমনে কুইন? এনের মধ্যে কুইন কেডা? ও আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখো, এই দেখো, এই দেখো কুইন, কুইন আমার মনে এর সাথে অ্যাড করে, আমি তো এর ভিলেন ভাবতাম রে ভাই। এর নাম হচ্ছে কুইন বাউন্সিলিয়া, ঠিক আছে? বাউন্সিলিয়ার লগে আমরা দেখা করবো, ঠিক আছে? কুইন বাউন্সিলিয়া না বাউন্সিলিয়া ভাই, জিরে হইবো একটা কিছু, মানে বাউন্সিলিয়া কই? ওই যে ওইদিকে, ওই যে কুইন ভাই, ভাই গেমের মধ্যে মনস্টারদের কুইনও আছে। ওই যে দেখো কুইন এনে দাঁড়ায় বসে আছে সিংহাসনের মধ্যে। গেমের মধ্যে মনস্টারদের কুইনও আছে। আর এখানে শি লেখছে ভাই, she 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 she. আবার এটার মধ্যে ক্রস দিছে, এটার মধ্যে ক্রস দিছে, তার মানে হেরা মনে হয় ভিলেন টিলেন টাইপের কিছু একটা হইতে পারে নাকি? না ভিলেন না মনে হয়, এটা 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 তো এটা না, তাহলে এটাও মনে হয় ভালো, আমি বুঝতেছি না ভাই। চলো বাউন্সিলিয়ার লগে কথা কই। হ্যাঁ queen বাউন্সিলিয়া মিউন্সিলিয়া, ভালো আছেন?
Your Majesty, I've finished interrogating.
ভাত খাইছেন? আরে ভাই কেমনে বইছে? ও না তাকাইেন না, তাকাইেন না। আচ্ছা আচ্ছা দাঁড়াই গেছি, দাঁড়াই গেছি, কিছু করতাম না, কিছু করতাম না।
On a scale of one
queen বাউন্সিলিয়া আছে ভাই এনে, তার কি কইতেছি একটু বুঝা লই। আরে কি করতাম রে বাউন্সুলিয়া?
I'm afraid not.
Hello বাউন্সুলিয়া, hello queen বাউন্সুলিয়া। এই যে দাও যেদিকে যেদিকে তাকাইতে হয়, আমি একটু হাঁটাহাঁটি করি।
A worried parent
হ্যাঁ বাউন্সুলিয়া তোমরা কথা কও। ওরে ভাই এনে তো কত কিছু রাখছে, এটা কিতা জিনিসগুলা?
I've heard the crash.
এটি মনে হয় কইতারি না ভাই, কি কইতারি না ভাই, কইতারি না আমি আসলে কইতারি না ভাই। ওকে হ্যালো বাউন্সিলিয়া, এদিকে আমি টুকি। ও বাবা রে, এমনি তাকাইতাম ডরাইছি। হ্যালো বাউন্সিলিয়া, ভালো আছো নি? তুমি কি বাউন্স বাউন্স করো? এমনি এমনি লাফালাফি করতে পারো? ক্যাঙ্গারু ভাই, ক্যাঙ্গারু। মানে ও এখানে কি ভাই কার্ড আছে? দেখো কার্ড, না কার্ড তো আমি নিতে পারতাছি না। হ্যালো, না কার্ড নিতে পারতাছি না। এনে কি লাগছে? আ প্রেজেন্ট রিওয়ার্ডস। আচ্ছা ঠিক আছে, এখানে রিওয়ার্ডস বুঝছো, এটা মনে আমার দিব নাকি? হ্যালো বাউন্সিলিয়া ভাই, আমি এখানে দাঁড়াইতে হবে, এখানে কিচ্ছু নাই, মানে দাঁড়ায় থাকতে হইব বুঝছো, এখানে দাঁড়ায় থাকতে হইব। বুঝলো কি কইতেছে কি বুঝতে হইব। কথাবার্তা বলা শেষ ভাই, এখন ভাই আমার হেয়ার পিছে পিছে যাইতে কইতাছে, আমি কি এটা লইতে পারবো হনে?
Let's head to the station parlor so we
প্লিজ লইতে দাও না, এটা লইতে দিতে না ভাই, আমার মনে কোনো কিছু কাজ করতে পারে। এটা কি লিখছে? এটা চিঠি পাইছি ভাই। এ তারা তারা হন ভিডিওর মধ্যে লাইক করছো না, তাড়াতাড়ি লাইক করে দাও, নাইলে কিন্তু ভাই রাতের বেলা বাউন্সিলিয়া এসে কিন্তু গুতা মারবো। দেয়ালো দেয়ালো ভাই, লাইক দেয়ালো, নাইলে কিন্তু বাউন্সিলিয়া পড়বো। এ তোরই তো আমি খুঁজতাছিলাম, তুই কই আছিলি? কলে আকুলে ভাই, thank you বাউন্সিলিয়া। বাউন্সিলিয়া মনে হয় ভাই আমার এই যে পাখিটা দিছে বুঝছো, ওই যে ওপিলা বার্ডের বাচ্চাটা আমার কাছে দিয়ে দিছে ভাই। তোরা আমি অনেক মিস করছি, বিশ্বাস কর প্রচুর মিস করছি। আমি তো ডরাই গেছিলাম ভাই, এরে মনে পাবো না ভাই। যাক ওপিলা বার্ডের বাচ্চারও পাইছি। আর বাউন্সিলিয়া রানী রানী যে গেলাম, হ্যাঁ পরে আবার কথা হইব। কুইন ভাই দেখছো, বুঝতে হইব মনস্টার তোরও কুইন আছে। এখন আমারে যেটা কইছে, আমারে কইছে ইয়ার লগে ইয়ারে ফলো করতাম। কিরে গেছে কোন দিক দিয়া? আরে গেছে কোন? ও উপরে, উপরে গেছে, উপরে গেছে, দেখছি দেখছি ভাই উপরে গেছে, ওই যে উপরে যাইতাছে। ঠিক আছে ঠিক আছে, সমস্যা নাই, আমার অনেক হ্যারে ফলো করতে হইব। আর এইটা হইছে সম্ভবত এরার মনস্টারদের সব রাজ্য মাজ্য, বুঝতাছি না ভাই, কুইনই আমি জানি ভাই, ক্যাঙ্গারু হইছে কুইন। চলো আমার অন্য উপরে যাইতে হইব। এই যে ইয়ার আছে না, এর এটার নাম জানি কি ভুলে তো গেছি ভাই, এর আমার ফলো করতে হইব বুঝছো। পুলিশ পুলিশ মনে হয় বাউন্সুলিয়ার সেনাপতি মনাপতি হইতে পারে। যাক ভাই, শক্তিশালী একটা কিংডমের সাথে আমার দেখা হইছে ভাই। কিংডম মিংডম ঢুকে আছে স্কুলের মধ্যে, কি এর কিংডম ভাই? ওই যে ওই যে আইতাছি আইতাছি, এলোভেটরের মধ্যে আইতাছি।
Three parts of the elevator are scattered along.
কোন এলোভেটরের কাছে যেন গিয়ে দাঁড়ায় লইছে ভাই।
Get to
ভালো জিনিস এটা, ভালো জিনিস, ভালো মানুষ এটা।
I believe it's two tickets per rider.
hello বাউন্সিলিয়ার সেনাপতি, ভালো আছেন?
Two for me, two for you, and two for little Beak here.
দাঁড়াও, এই যে এ দৌড়াদৌড়ি করো না, হ্যাঁ বাবু, এনে থাকো থাকো। এখন আমারে কি করতে হইব তারা বুঝালি বুঝালি।
There should be some scattered around here.
ওকে ভাই, এখানে ভাই আমার নতুন একটা মিশন দিছে বুঝছো। আমারে ভাই এখানে টিকিট কালেক্ট করতে হইব। টিকিট কালেক্ট করে নাকি ভাই এই ট্রেন দিয়ে নাকি ভাই ওইদিকে যাইতে হইব। আর ওইদিকে নাকি অনেক বড় বড় মনস্টার আছে। মানে এখন এই হচ্ছে তোমার বাউন্সিলিয়ার তোমার সেনাপতি। এই সেনাপতি এখন আমাদের সাথে গিয়া ভাই অন্যান্য যে মনস্টার গুলো আছে না, এদের সাথে নাকি যুদ্ধ টুদ্ধ করবে, এরকম কথাবার্তা বলতাছে। তো এটার জন্য এখন আমার যেটা করতে হবে, আমার ভাই অনেকগুলো টিকিট কালেক্ট করতে হইব। আর টিকিট কালেক্ট করতে পারলে এই যে ভাই দেখতেছো না, এই যে একটা লম্বা একটা লাঠি ওলা দাঁড়ায় আছে, এটা তোমার ট্রেন চালায় আমাদের ওইখানে নিয়ে যাবে বুঝছো। তো ভাই এই ট্রেন ভাই যেখানে যাবো এখানে নাকি ভাই অনেকগুলা মনস্টার আছে ভাই, এই মনস্টার টনস্টার লাগে নাকি ভাই আমাকে ফাইট করতে হইবো। তো ভাই এই মনস্টার গুলোর সাথে আমরা ভাই এর পরের ভিডিও মানে আগামীকালকে আমরা ভিডিও দেবো, এই আগামীকালকে আমরা এই মনস্টার গুলোর সাথে আমরা ফাইট করব। তো গেম লেভার্স আজকে এই পর্যন্তই থাকুক। আর আজকের ভিডিওর মধ্যে আমরা শুধুমাত্র garten of banban four start করলাম এবং এখানে কি হইতেছে না হইতেছে এগুলো আমরা বুঝাই দিলাম। আর একটা জিনিস আমরা কনফার্ম হয়ে গেছে, সেটা হচ্ছে এই যে বাউন্সিলিয়া যে আছে না কুইন, এই কুইন বাউন্সিলিয়ার সেনাপতির সাথে আমাদের কি করতে হবে, ওই দিকে গিয়া অনেকগুলো মনস্টারের সাথে যুদ্ধ করতে হবে, অনেকগুলো মনস্টারের সাথে আমার দেখা হইব। তো ভাই এই মনস্টার গুলোরে আমরা আগামীকাল ফেস করবো। আর এইখানে ভাই আমরা অপিলা বার্ডের বাচ্চারাও ভাই বাঁচিয়ে রাখতে হইব। অনেক ভাই মিশন আছে, বড় ধরনের একটা মানে দায়িত্ব দায়িত্ব আমার দিয়ে দিছে, অনেক বড় ধরনের দায়িত্ব আমার মাথার মধ্যে আছে। আর ভাই আগামীকালকে বোঝা যাবে এতগুলা মনস্টারের সাথে আমরা ফাইট করে অপিলা বার্ডের বাচ্চাদের বাঁচাতে পারি কিনা, আর এই কিংডমটা আমরা বাঁচাতে পারবো কিনা। তো গেম লাভার্স আজকে এই পর্যন্তই থাকুক, দেখা হবে আগামী ভিডিওতে। আর আগামী ভিডিওতে আমরা garten of banban four এর পার্ট টু নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত গেম ওভার।